কোনো গন্ধ ছাড়া কাঁচা ডিম দিয়ে তেল ছাড়া কিভাবে ম্যাগি বানাবেন আসুন দেখে নেওয়া যাক। প্রথমে 2 কাপ আমি জল ফোটাতে দিলাম, সেই জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে সেটা দিয়ে দিলাম। তারপরে টকবক করে যখন ফুটবে তখন তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা ডিম ভেঙে। দেখতেই পাচ্ছেন একেবারে সরাসরি দিয়ে দিচ্ছি, কোনো গন্ধ হবে না। আপনারা অনেক রকম করে খান তো, এভাবে একবার তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তেল ছাড়া আর ভীষণ টেস্টি হয়। এরকম জল জল আছে, এই জলটা একটু পরে মরে যাবে। আমি দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে একটা ডিম দিয়ে করতে পারেন, একটা ম্যাগি দিয়ে করতে পারেন। আমি দুটো ডিম দিয়ে করছি আর তিনটে ম্যাগি এখানে ভেঙে দিচ্ছি। ডিমটা খুব ভালো করে জলের মধ্যে মিশে গেলে তারপরে আমি ম্যাগিটা ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। তিনটে ম্যাগির প্যাকেট দিয়ে দিলাম। আর তারপরে ম্যাগিটা ডিমটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাগি মশলাটা। একেবারে সব শেষের দিকে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। 3 প্যাকেট ম্যাগি মশলাই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। 3 প্যাকেট দিয়ে দিলাম। দেখুন, আর ঝোলটা আরও একটু কমে গেল। আর ঝোলটা বেশি কম এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা রাখতে পারেন। আর লবণটা ঝালটা এটা আপনাদের স্বাদ মতো নেবেন। তারপরে একটু মাখিয়ে নিয়ে দেখুন, এরকম গরম গরম কিন্তু ঝোল ঝোল ভীষণ ভালো লাগে। ওপরে একটু ডিমের এই সাদা সাদা ভাসবে, কুসুমটাও একটু একটু ভাসবে, ভীষণ টেস্টি হয়। আর খুব কম সময়ে যেমন হয়, খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে করে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর পরিবেশন করছি, দেখুন ভীষণ ইয়ামি দেখতে লাগছে। দেখুন ভীষণ ভালো লাগে, বাচ্চাদেরও করে দিতে পারেন আর বড়রাও খেতে পারে, যারা ম্যাগি খায় তারা খেতে পারে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে অলটা প্রেস করে দিলে তাহলে আমি প্রত্যেক ভিডিও যখন আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। অনেকেই কমেন্ট করে যদি নোটিফিকেশান যাচ্ছে না, এরকমভাবে অলটা প্রেস করে দেবেন, অবশ্যই যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।